মনওয়ালা কোনো মানুষের সোহবতে থাকি যিতাম পারি, তাইলে আমরার দিলটাও সাফ অইযিবো। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমি আপনারার সামনে কোরআন শরীফের এক আয়াত তিলাওয়াত করছি। তো আয়াত সম্পর্কে সামান্য কথা কইমু। এখানো আমরার বিশিষ্ট মেহমান অকল আছইন, বয়ান করবা, তান তানরে আমরার বেশি সময় দেওয়া উচিত। সামান্য থুড়া কথা কওয়ার চেষ্টা করমু, যদি আল্লায় আমারে তৌফিক দেইন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এক আয়াত তিলাওয়াত করছি, ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহর ওলি অকল সম্পর্কিত এই আয়াত। আরো অনেক আয়াত আছে, ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। সালিহিন, সালিহিন এরা অইলা আল্লাহর নেক বান্দা অকল। বহুত রেওয়ায়ত আছে, হাদিস শরীফ আছে। যাই হোক, আল্লাহর ওলি কারা? হাদিস শরীফো আছে, যারারে দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়। মানুষের ভিতরের অবস্থাটা মানুষের চেহারার মাঝে প্রতিফলিত হয়। আল্লাহর মায়ার বন্দা যারা, এরার চেহারার মাঝে একটা আসর থাকে, এরার চেহারার দিকে কেউ চাইলে তার দিল যদি আন্দাইর হয়, তাইলে তার দিল আলোকিত অই যায়। এবং দুনিয়ার বুকে এই অলি আল্লাহ অকলের জরিয়ায় সবচেয়ে বেশি ইসলামের প্রচার এবং প্রসার অইছে। পৃথিবীর বুকে অনেক দেশ আছে, যে সমস্ত দেশো এখন লক্ষ লক্ষ এবং কোটি কোটি মুসলমান আছে, এক সময়ে কোনো মুসলমান ছিল না। ইতিহাস আউড়াইলে দেখা যায় কোনো না কোনো একজন আল্লাহর নেক বান্দা, আল্লাহর কোনো অলি এই দেশো গিয়া অবস্থান করছেন বিধায় তান চেহারা মোবারক দেখিয়া লাখো মানুষ কলমা পড়ছে, ইসলামের ছায়াতলে আশ্রয় লইছে। অলি আল্লাহ অকলর দ্বীনর খেদমত, যেমন হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি হাজার হাজার মানুষ নিয়া ওয়াজ নসিহত করা লাগছে না, হাজারো নায়, লাখো নায়, কোটি মানুষ হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহির সামনে গেছে, তান চেহারা মোবারক বায় চাইছে, তার দিলে সাক্ষী দিছে, এইনু আল্লাহর অবতার, এইনু আল্লাহর শ্রেষ্ঠ একজন মানুষ, কলমা পড়ছে, মুসলমান অই গেছে গিয়া। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি। এবং হাদিসে কুদসিত আছে, আল্লায় কইন, আমার কোনো মায়ার বন্দার লগে যারা হিংসা করে, আমি তার লগে যুদ্ধ ঘোষণা করি।
অলি আল্লাহ অকলর লগে চলার তিনটা পথ আছে, আমি যেটা বুঝি। একটা পথ অইলো বিপদমুক্ত দূরত্ব বজায় রাখিয়া থাকি যাওয়া, ধারে পাশে আউক্কা না, আপনার ভাল লাগে না, আপনে হরিয়া থাকউক্কা, আপনার পথে আপনে থাকউক্কা, নিরাপদ। তেজিবার রকম নাই, বুঝিবার রকম নাই। আর মরবার একটা পথ অইলো কোনো আল্লাহর মায়ার বন্দার সাথে কেউ যদি হিংসা রাখইন, কেউ যদি খনি মারামারি করইন, নির্ঘাত জানিয়ে রাখতে হবে, জিল্লতির জীবন তান যাইব এবং দুনিয়া আখেরাত তান আন্দাইর অইযিব। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি সুলতানে সিলেট, সিলেটের বাদশাহ হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বাড়ির কাছে তো আইয়া কোনো কোনো সময় কোনো কোনো মানুষে বেয়াদবি করছইন, দুনিয়াতে আর নতিজা আপনারা দেখছইন কিতা অইছে। ইটার থাকি বাঁচার উপায় নাই, খনি মারাত লাগি গেলে আর বাঁচতা নায়। এরারে কোনো শক্তিও দমাইতে পারে না। আর আজমিরের রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে তো আজমিরের রাজা অজয় পাল নাকি নাম ভুলি গেছি, অনেক কিছু করছে, টিকতে পারছে না। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির গৌড়গোবিন্দ কত প্রতাপশালী, শেষ পর্যন্ত সারেন্ডার করতে অইছে। মান লাহুল মাওলা ফালাহুল কুল, যে মানুষ আল্লাহর অইযিব, তার লাগি আল্লায় সবটা ঢালি দেইন, তারে কোনো শক্তি দিয়া কেউ দমাইতে পারে না। আল্লাহর মায়ার বন্দা যে অই যায়। তো যে মানুষর চেহারা দেখলে আল্লাহর কথা ইয়াদ অয়, আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া মানুষ যখন আল্লাহর মকবুলিয়ত হাসিল করিলায়, আল্লাহর সত্যিকারের মায়ার বন্দা বনি যায়, আল্লায় কইন, জিব্রাইল আলাইহিস সালামরে কইয়া দেইন, "হে জিব্রাইল, আমি আমার এই বন্দারে মায়া করি, তুমিও মায়া করিও।" জিব্রাইল আলাইহিস সালামে মায়া করা আরম্ভ করে। জিব্রাইল আলাইহিস সালামে আসমানের ফিরিস্তারে জানাইয়া দেইন, চিনাইয়া দেইন, দেখাইয়া দেইন আর কইয়া দেইন, "হে ফিরিস্তা অকল, আল্লায় তান অউ বন্দারে মায়া করইন, তুমি তাইনও মায়া করো।" ফিরিস্তা অকলে মায়া করা আরম্ভ করইন। এরপরে দুনিয়ার মানুষের ভিতরে আল্লায় তান এই মায়ার বন্দার প্রতি মহব্বত পয়দা করিয়া দিলেন। তো স্বয়ং আল্লায় যেখানো মানুষর মায়া পয়দা করিয়া দিতরা, ফিরিস্তার মায়া পয়দা করিয়া দিতরা, জিবরাইল আলাইহিস সালামের মায়া পয়দা করিয়া দিরা, এখানে তুমি বন্দায় টানিয়া কিভাবে নিচে দিলামাইবায়? তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। এটা তো আল্লাহর হাতো। আল্লায় কেউরে উপরেদি তুলতে চায়, কেউ টানিয়া নিচে দিলামাইতা পারতা নায়।
আর এক হাদিস শরীফ আছে, কোন মানুষ যখন নফল ইবাদত এবং ফরজ ইবাদতের দ্বারা, ইবাদত বন্দেগীর দ্বারা আল্লাহর কুরবত হাসিল করিলায়, হাদিসে কুদসি, আল্লায় কইন, এই মানুষের যে মুখ আমি কথা কওয়ার লাগি দিছি, এই মুখ একটা আমার অই যায়, তারে যে হাত দিছি কাম করার লাগি, এই হাত আমার অই যায়, তারে যে কান দিছি হুনবার লাগি, এই কান আল্লায় কইন আমার অই যায়, তারে যে চউখ দিছি দেখার লাগি, আল্লায় কইন এই চউখ আমার অই যায়। আল্লাহর মায়ার বন্দা, ইটা কেমনে অয়? কারণ কিতা? কারণ অইল, অলি আল্লাহ যারা, এরা দুনিয়াত যা কিছু করইন, সব কিছু আল্লাহরে খুশ করার লাগি করইন। কেউর লগে দোস্তি রাখলে আল্লাহরে খুশ করার লাগি, কেউর লগে দুশমনি রাখলে আল্লাহরে খুশ করার লাগি, কেউরে কিচ্ছু দিলে আল্লাহরে খুশ করার লাগি। অর্থাৎ এরার সব কাম অয় আল্লাহরে খুশ করার লাগি, আল্লাহর কাম অই যায়, এর লাগি আল্লায় কইন যে এরার আত আমার আত অই যায়, এরার চউখ আমার চউখ অই যায়, এরার মুখ আমার মুখ অই যায়। এটা তো দেখছি, নিজে দেখছি। আল্লাহর অলির গেছে অনেক মুমূর্ষু বেমারি আইছইন, কিচ্ছু দিতে পারছইন না, মরণাপন্ন বেমারি। ইটা ইনো দেখরা হাজারো মানুষ আছে। আল্লাহর অলিয়ে গাড়ি থাকি কোনো সময় বুকুত তান হাত মোবারক ছুয়াইয়া, আত ছুয়াইয়া কইছইন, "আল্লায় তুমারে শিফা দেউক।" 15 দিন, মাস দিন পরে এই মানুষ দেখা গেছে পুরা মাত্রায় সুস্থ এবং ফিরিয়া তাইন আইছইন। আমি নিজেও জিকাইছি, "আপনে কিতা ট্রিটমেন্ট নিছিলা?" বলে, "আমি কোনো ট্রিটমেন্ট নিছি না, আল্লাহর ওলি এই সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমার সিনার মাঝে আত দিছিলা, আত ছুয়াইছিলা, এই আত দি ছোয়ার বদৌলতে আল্লায় আমারে শিফা দিলে।" এই আত আল্লাহর আত অই গেছে। এই ছোয়াটা অইছে আল্লাহর ওয়াস্তে, নিজের কোনো স্বার্থে নায়। আল্লাহর এক বন্দা বিপদো পড়ছে, ইয়া আল্লাহ, তুমি তারে শিফা দেও, নিঃস্বার্থভাবে আল্লাহর বন্দায় এই খেয়ালে তানরে ছুইছে। আল্লাহর মায়ার বন্দা অকলর কেরামতিটা বড় জিনিস নায়, আমার বাস্তব দেখা একটা ব্যাপার কইয়ার। 1983 ইংরেজিত, সম্ভব তারিখ ভুল অইতো পারে। আমার তো গরম পানি, গরম গরম পানি। আমার বিবি, বিবি বুঝইন নি? স্ত্রী বুঝইন নি? স্ত্রী, ওয়াইফ বুঝইন তো? ওয়াইফ, ওয়াইফ কইলে মতো বুঝবা, এখন তো মডার্ন কালচার। আমার বড় বাচ্চার জন্মর সময়ে বাচ্চার জন্মর আগে আমি সংক্ষেপ কইলিয়ার, সেন্সলেস অইগেলা বেডর মাঝে, বাড়িত। আগে তো চিকিৎসা ব্যবস্থা এরকম আছলো না, সেন্সলেস অইগেলা। আমি নিরুপায় অইয়া দৌড়াইয়া বারইছি বাবার খোঁজে। বাবা বলতে সাব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি। আমি তো বহুত কান্নাকাটি করছি, হকলে তো হকলতা পারে না। আর আমার একেবারে মানে খারাপ অবস্থা যে আমার ওয়াইফ নি দুনিয়ার থাকি যাইন গি, কারণ তাইন আমার সমাজ জীবনের সবচেয়ে প্রিয়তম বন্ধু আছিলা, সবচেয়ে প্রিয়তম বন্ধু আছিলা আমার ওয়াইফ সমাজ জীবনে। বাবারে পাইছি টঙ্গীর সামনে, পায়ে ধরছি, কান্দন আরম্ভ করছি। বাবায় জিজ্ঞাসা, "কিতা অইছে?" আমি কইছি যে, "বাবা, তাইন তো মনে হয় মারা গেছে বা মারা যাইবা।" আর বাবারও এত মায়ার আছিলা, বাবায় দুধ কলা দি ভাত মাখিলে খবর দি নিয়া কাছাত বওয়াইয়া মুখো তুলিয়া ভাত খাওয়াইতা আর কইতা, "গো মা, এই দুই কামড় ভাত বাবার আতে খাও, বাবা কয়দিন বাঁচমু।" বড় জবর মায়া আছলো বাবার। যাই হোক, আমার কান্না দেখিয়া বাবা বাড়িত ঘরর ভিতরে গেছইন, আমার ওয়াইফ বেডো হুতনো, সাইডে দিয়ে খাড়া অইয়া, বাম সাইডে খাড়া অইয়া এক দোয়া করছে। দোয়া করতে সময় দুই থাকি তিনবার অউ কথা কইছইন যে, "ইয়া আল্লাহ, তুমার দরবারো ভিক্ষা চাইয়ার রে বা মৌলা, 10টা বৎসরের লাগি তুমি ফিরাইয়া দেও।" 10টা বৎসরের লাগি ভিক্ষা চাইছইন, চাইয়া দোয়া শেষ করছইন। অর্থাৎ আতটা তাইন নিয়া তান মুখ মোবারকো, বাবায় তান মুখো লাগাইতে না লাগাইতে আমার ওয়াইফে ডাইন আত তুলিয়া বাবারে জিকাইছইন, "ও বাবা, আমি কই আছি?" আবার মরার কান্দন চলের এদিকে। আমার বাবায় কইছইন যে, "মা, তুমি ভালা আছো।" বাবা বারই গেছে। মাতে আরো অন্য। শেষ পর্যন্ত 10 বৎসর 20 দিনর দিন তান ইন্তেকাল অইছে। আমি বিশ্বাস করি আজরাইল আইছলা নিতা, আল্লাহর মায়ার বন্দায় আল্লাহর দরবারো চাইছইন যে আমি চাইয়ার, ইয়া আল্লাহ, আরো 10 বৎসরর লাগি তুমি দুনিয়াত রাখো। আল্লায় কবুল করছইন এবং আরো 10 বৎসরর হায়াত এক্সটেনশন করিয়া দিয়া দিছইন। আজরাইল আলাইহিস সালাম খালি আতে ফিরিয়া গেছে। আমি এটা বিশ্বাস করি, এটা ঘটনা আমার আরো জানা আছে। একজন মানুষ 20 দিন না কয়দিন বেশি, তে হিটা আমি আন্দাজ করছি হয়তো বোনাস অইব, অথবা আমি এক গুনাগারর কান্দনে হয়তো আল্লায় আরো কিছু বাড়াইয়া দিছে। মানুষ যদি আল্লাহর অইতে পারে, আল্লাহর কাছে যা কইব, তার জবান মোবারক থাকি যা বার অইব, আল্লায় লগে লগে এটা কবুল করি দেন। যদি মানুষ আল্লাহর অইতে পারে, আল্লাহর ওলি অইতে পারে। গনিপুরি সাব আমরার অনো, তাইন অলা আজরাইলে ফিরাইয়া দিলাইছলা।
বারোগাত্তার মনে হয় এক মারাত্মক অসুস্থ মানুষ, তান লাগি দোয়া চাওয়াত গেছলা। ঘটনা অন্য লোকেল খবর লইলে জানতা পারবা, বহুত আগর ঘটনা, বহুত বড় বুজুর্গ আছলা তাইন। বেমারিয়ে রাইত খাবে দেখইন, খুব সুন্দর একজন মানুষ আইয়া বহুত বড় একটা বই বার করছইন, রেজিস্ট্রারি। অনবরত খালি পাতা উল্টাইরা, কিতা তুকাইরা খালি। বেমারিয়ে খাবে দেখইন। গনিপুরি সাবর দোয়ার পরে বেমারিয়ে খাবে দেখরা, খালি পাতা উল্টাইন, কিচ্ছু পাইন না, পাইন না, বহুত সময় পাতা উল্টাইয়া এরপরে গেছইন গিয়া। এরপরে আল্লাহর এই বন্দা সুস্থ অইয়া বহুত বছর বাঁচিয়া তারপরে তান ইন্তেকাল অইছে। আমি মনে করি এবং এটা সঠিক যে গনিপুরি সাবর দোয়ার বদৌলতে আল্লায় আজরাইল আলাইহিস সালামরে কইছইন যে আমার মায়ার বন্দায় চাইরা এইন আরো কয়দিন রইতা, হে আজরাইল, তুমার ফাইল লইয়া উড্ড করো, তুমি ইখানো থাকিও না, তুমি হরিয়া আইও। যদি আমরা আল্লাহর মায়ার বন্দা অইতাম পারি, তইলে আমরার লাগি আল্লাহর গেছে যেটা চাইমু, আল্লায় আমরারে দিতা পারে। আল্লাহর মায়ার বন্দা অইতে অইলে আসলে আল্লায় এমনেই মানষরে খুবই মায়া করইন। আল্লায় কইন, "إذا سألك عبادي عني فإني قريب।" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় কইয়া দেইন, হে আমার হাবিব, আমার বন্দাইন্তরে কইয়া দেও, إذا سألك عبادي عني, আমার সম্পর্কে যখন জিকায়, তারারে কইয়া দেও, إني قريب, আমি আমার বন্দার খুবই কাছাত আছি। نحن أقرب إليه من حبل الوريد, শাহরগ থাকিও আল্লাহ আমরার আরো বেশি কাছাত আছে। আল্লায় নিজে কইরা, আমি খুবই কাছাত আছি। إذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان। আল্লায় কইন, আমার বন্দায় যখন আমার কাছে কিছু চায়, আমি তার চাওয়ারে কবুল করি। আল্লায় যাচিয়া কইন, আমার বন্দার চাওয়ারে আমি ফিরাইয়া দেই না, আমি আমার বন্দার চাওয়ারে কবুল করি। দোয়া কোনোটাও বেকামা যায় না, কোনোটা আল্লায় লগে লগে ইটার ফল দিলাইন, কোনোটা হ্যাং থাকে, ঝুলন্ত থাকে, এক না এক সময়ে গিয়া কামো লাগে। আবার কোনো কোনো সময় আল্লাহর দরবারো দোয়া করলে যার লাগি দোয়া করছইন, এর চেয়ে বালা কিচ্ছু আল্লায় আপনারে দিলাইতো পারে। আমরা গুনাহ করি, অনেক ভুল করতেছি, নাফরমানি করতেছি, বিশেষ করে ইয়াং বয়স, ইয়াং জেনারেশন যারা, জোয়ান মানুষ যারা, এরার ভুল হয় অনেক সময় বেশি। জোয়ান অকলর মাঝে উদ্যম থাকে বেশি, উদ্যোগ থাকে বেশি, প্রেরণা, উৎসাহ, উদ্দীপনা, ফলে তারা যেদিকে ঝুঁকে এই দিকে ঝুঁকে যায় গিয়া। যেমন যদি ক্রিকেট খেলিতে উঠে কয়টা ছেলে, ঘন্টার পর ঘন্টা খেলাইব, জোহরের আজান হইব, আসরের আজান হইব, বহুত লম্বা খেল না খেলাইয়া হে উঠতো নাই। জোয়ানকে এরকম হয়, রোজাও ভাঙ্গিয়া খাইলে অনেকে, হয়তো কোনো ফ্রেন্ড আছে কইল যে আইও একটা খাইলে কিতা হইব, অসুবিধা কিতা, হোটেলে গিয়া খাইল বা রেস্টুরেন্ট গিয়া খাইল, রোজা ভাঙ্গিল, গুনাহ করলো। আমরা তো করি আর বুড়া মানুষ মেলা করিয়া, তো আমি যাইতাম কই এখন? দেখুন আল্লাহর মায়া, আল্লাহর দয়া, আল্লাহ আমরা কত মায়া করেন, আল্লাহর হাবিবের উম্মত হওয়ার কারণে দয়াল আল্লাহ আমরা কত মায়া করেন। আমরা গুনার করার পরেও আল্লাহ কইন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ভুল করার পরে, নাফরমানি করার পরেও দয়াল আল্লাহ রহমান রহিম তাই না আমরা ডাকিয়া কইন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার এই বান্দা হল যারা অনেক গুনাহ করিলিছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি দয়াল আল্লাহর দয়ার থেকে নিরাশ হইও না। আমি দয়ার সাগর, আমি রহমান রহিম, আমার দিকে রুজু করো, আমার দয়ার কদমে ধরো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারি। মত ডরো, জোয়ান ছেলে যারা আছো ভয় পাইও না, যা ভুল করছো তওবা করো। আমরা যারা ভুল করছি তওবা করি, এরপরে আমি আল্লাহর দিকে রুজু হই। যৌক্তিক দিক দিয়ে দেখুন চাই, আপনি আমি হইলাম আল্লাহর অতি নগণ্য এক বন্দা, এক গোলাম। হাজারো নাই, লাখো নাই, কোটি নাই, অসংখ্য সৃষ্টির কোনো সীমা নাই। আল্লাহ যে কত কিছু সৃষ্টি করছেন, জীবজন্তু প্রাণী কত জাত সৃষ্টি করছেন, মানুষ যাতে কইতে পারতো না, কোনো দিনও এটা আলগাইতে পারতো না। সৃষ্টির রহস্য কোনো দিনও সম্পূর্ণরূপে মানুষে বার করতে পারতো না। বর্তমান বিশ্বে বিজ্ঞানে আল্লাহর সৃষ্টির যা কিছু বাইর করতে লাখো নয়, কোটি নয়, হাজারো লাখো কোটি নয়, সামান্যতম সমুদ্রের মধ্যে এক ফুটা পানি যে পরিমাণ, এতটুকু বার করতে পারছে না বর্তমান বিজ্ঞানে। সৃষ্ট জগতে কিতা আছে এতটুকুই বার করতে পারছে না। আসমানে তারা আছে, এটা বিজ্ঞানের ব্যাপার, এটা লম্বা কথা। কত বড় তারা দেখুন, এক একটা তারা বিজ্ঞানসম্মত দিক দিয়া এটা পৃথিবীর থেকে কত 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 বেশি গুণ বড়, এটা সম্পর্কে কোনো তথ্য কেউ লইতে পারছে না, পারতো নাই।
আল্লাহ সবই পারেন। তা আমি ও কথা কওয়াতেছিলাম, ভুল আমরা যদি করি, আমরা কারা? আল্লাহর গোলাম, অতি নগণ্য সামান্যতম সমুদ্রের মাঝে একটা ছোট পিঁপড়া ধরিলেন আমরা। আর আল্লাহর দয়া কতটুকু? হুয়ার রহমানুর রহিম। আল্লাহর দয়ার কোনো শেষ নাই, সীমা নাই। অতএব সেই আল্লাহর দয়ার সমুদ্রের কিনারে আমি সামান্য আল্লাহর এক বান্দা যদি আশ্রয় নেই, আল্লাহর লাগিয়া কোনো ব্যাপার নাই, আল্লাহ ইচ্ছা করলে আমারে মাফ করে দিতে পারে। ভয়ের কি আছে? ডরাইবার তেমন কিছু নাই, তবে গুনার থেকে বাঁচিয়া থাকতে হইব। অন্য একটা কথা আছে, শিরিক আল্লাহ মাফি দিতা নাই। ইন্না শিরকা লাযুলমুন আযীম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, লিমান ইয়াশা লাগাইলাছে। আল্লাহ যারে চাইবা তারে মাফ করে দিবা, কন্ডিশন লাগাইলাছে, ডালাওভাবে যাইতাম পারতাম নাই আমরা। এটা আরেকটা দৃষ্টান্ত দিয়ে বুঝাইয়া দেই। সরকারিভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন বিশেষ দিন উপলক্ষে জেলর মানুষের মুক্তি দেওয়া হয় না নি, যে এইবার স্বাধীনতা দিবসে 100 জনকে মুক্তি দেওয়া হইব, 1000 জনকে মুক্তি দেওয়া হইব। বাট গভীরে গিয়ে চিন্তা করেন, যদি আমরা দেশ বিশেষ করি যদি আওয়ামী লীগ ক্ষমতার থাকে তাইলে প্রাইভেট সিলেক্ট করবো আওয়ামী লীগের শক্তিশালী মানুষ কারা আছে জেল, কোন আসামি হোক আর যাই হোক, বাছাই করিয়া চুপকে চুপকে এরারে সিলেক্ট করবো, এরারেই ছাড়বো। অর্থাৎ তারা চাইছে এরারেও দিত, যেহেতু তারা ক্ষমতাত আছে এতে বেড়েও যাইবা। অথবা বিএনপি থাকে, অথবা অন্য কোনো দল, অথবা জামাতে ইসলাম থাকে, যে কোনো দলই থাকুক, জেল থেকে ঢালাওভাবে মুক্তি দেয় না, প্রত্যেকেই তার যারে ইচ্ছা হয়, যার উপরে খুশি আছে তারে বার করিয়া দেয়। এটার লগে আমি এটা মিলাইয়ান না। মাইয়াশা আল্লাহ রাখছেন ও কারণে আল্লাহ যারে চাইবা, অর্থাৎ আল্লাহ কারে চাইবা কেউ কইতে পারত না। সামান্যতম কোন নেকির কারণে একজন মানুষ সারা জীবন আল্লাহর ইবাদত করিয়াও হয়তো পার পাইতা নাই, হয়তো পারে সামান্য কোনো নেকির কারণে আপনি আল্লাহর ওয়াস্তে আল্লাহরে খুশ করার লাগি একটা কুকুর বিপদ পড়ছে, মরি যাব, খালিস দিলে লিওয়াজহিল্লাহ, আল্লাহর ওয়াস্তে আল্লাহর মকবুল আল্লাহর মখলুক হিসাবে দরদি মন নিয়ে তারে উদ্ধার করতেন। রোজে মাস্টার হয়তো আল্লাহ কইতে পারেন, হে বন্দা, তোর আমলনামা তোর রেকর্ড আমি দেখতে চাই আর না, তুই আমার ওয়াস্তে আমারে খুশ করার লাগি আমার এক মখলুকরে মরার ঘাট থেকে উদ্ধার করার চেষ্টা করত, আমি খুশ হয়ে গেছি, তোরে ছাড়ি দিলাম, যা গিয়া। কি কারণে কাকে ছাড়া হবে কেউ বলতে পারবেন না। এর লাগি ছোট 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 নেকি, ছোট ছোট বালা খাম জমিয়া অনেক সময় অনেক বড় হয়, এর মাঝে আল্লাহ কোনো একটারে কবুল করিলে আপনি পার হয়ে লিবা।
সাল্লাল্লাহু আলাইহি। শেষ। আমি আপনারার গেছ থাকি উঠি যাইয়ার, আমি আগে কইছিলাম, খেয়াল ছুটে গেছে, মেহমান অকল আছইন, আমরার লাগি একটা দোয়া করবা। আমরা পরিবারের যত সদস্য আছি, ছোট বড় যে যেখানো আছি, আমরা বিশ্বাস করি আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ আমার বাবা সত্যিকার অর্থে আল্লাহর আশিক আছলা এবং আল্লাহর আশিক, আল্লাহর হাবিবের আশিক আছলা এবং আল্লাহর মায়ার বন্দা আছলা এবং আল্লাহর মায়ার বন্দা আছলা এবং সঠিক পথের পথিক আছলা বিধায় আপনারা আমরার লাগি দোয়া করবা, আল্লায় আমরার পরিবারের সদস্য অকলরে কিয়ামতের আগ পর্যন্ত আমরার বাবায়, আমরার সাব কিবলায় যে পথে রাখিয়া গেছইন, আল্লায় যেন সেই পথে থাকার তৌফিক এনায়েত করে। এই কথা কইয়া আমি আপনারার গেছ থাকি বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরার গুনাহ খাতারে মাফ করিয়া দে। আল্লাহ, আমরারে তুমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করিয়া দে। আল্লাহ, এই আহলে মজলিসর পক্ষ থাকি সাইয়্যিদুল মুরসালিনর দরবারো লাখো সালাত আর সালাম হাদিয়া হিসাবে কবুল করিলাও। ইয়া আল্লাহ, আমরারে, আমরার বাচ্চাইন্তরে ইমানর উপরে সাবিত কদম রাখ। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. আল্লাহ, আমরার বাচ্চাইন্তরে দিনর চেরাগ বানাও মওলা। আল্লাহ, এরার জরিয়ায় দুনিয়ার দিন, এরার দিন দুনিয়ারে উজালা করি দেও। আল্লাহ, আমরার বিমারি অকলরে তুমার দারুশ শিফা থাকি শিফা এনায়েত। বহুত বেমারি বড় লাচার অইয়া পড়ি রইছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, আল্লাহ, তুমি তারারে শিফা এনায়েত করো। আল্লাহ, আমরার তামাম মুসিবতরে আসান করিয়া দে। দেশে বিদেশে বহুত মানুষ বহুত মুসিবতো আছে। আল্লাহ, তামামর মুসিবতরে আসান করিয়া দে। আল্লাহ, এই মাহফিল খানরে তুমি কবুল করিলাও। আল্লাহ, আমরার বড় সাবরে নেক হায়াত দেও মওলা। আল্লাহ, আমরার সাব কিবলার দরজারে বুলন্দ করিয়া দে। ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ, এই মাহফিলে যারা হাত উঠাইছইন মওলা, আল্লাহ, এরার দিলর হাজাতরে নেক বানাই দেও আর পুরা করি দে। আল্লাহ, আমরার ভিক্ষার হাত খানরে খালি ফিরাইয়া দিও না রে মওলা। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ আমাদের প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা শিহাবুদ্দিন চৌধুরী ফুলতলী মহোদয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ বয়ান শুনছিলাম। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন জামানার ফররুখ, দৈনিক ইনকিলাবের নির্বাহী সম্পাদক আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির স্নেহভাজন হযরত মাওলানা কবি রুহুল আমিন খান।